হ্যালো, হুম, কোথায়? বান্ধবী পার্টিতে? কটা বাজে দেখেছো তুমি? 12টা বাজে, তুমি এখন বেরোচ্ছ? তোমাকে বললাম না লেট নাইট পার্টিতে যাবে না তুমি। আহা, তুমি একটা কাজ করো, তুমি কোথাও বেরোবে না এখন, তুমি চুপচাপ বাড়িতে ঢোকো, আমি আসতেছি। বললাম তো বেরোবে না, কতবার বলতে হয়? রাখো ফোনটা। যত সব।
কি হয়েছে ভাই?
আরে এখন বলো পার্টিতে যেতে হবে, একটা মেয়ে মানুষ, রাত্রি এখন 11টা 11:30 বাজে, এখন যদি পার্টিতে যায় ফিরবে কখন?
একটা কথা বলি, রাত্রির 12টার পরে কিন্তু ওই মেয়েরাই আমাদের দেশের হয়ে ট্রফিটা এনেছিল। আমরা আজকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, আমরা স্ট্যাটাস দিচ্ছি কাদের জন্য বলতো? ওই মেয়েগুলোর জন্য। এখনো কি মনে হয় রাত্রির বেলায় মেয়েরা, মানে মেয়েরা জাতিরা যারা আছে তারা এখনো অসুরক্ষিত? এই ভাবনাটা এবার হয়তো চেঞ্জ করা দরকার আমাদের। হয়তো যেটা ভাবি সেটা নাও হতে পারে, ভাবনাটা পরিবর্তন কর আর কি, সেফ থাকবে ভাই।
হ্যালো, হ্যাঁ তুমি যাও, কোনো প্রবলেম হলে আমাকে ফোন করো, আর শেষ হলে আমাকে ফোন করো, আমি গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? বাই।
That's great. চল।